হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সঙ্গে কিছু ভুল নিয়ে আলোচনা করি, যেই ভুলগুলো আমরা সবসময় করে থাকি, কিন্তু অ্যাকচুয়ালি এই ভুলগুলো ছোট না, এই ভুলগুলো অনেক বড় বড় ভুল। এরকম তিনটা অনেক বড় ভুল নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথম যে ভুলটা আমরা করি তা হলো, আমাদের মধ্যে অনেকেই গ্রোসারির শপিংয়ের সময় ছোট ছোট প্যাকেট কিনে থাকি, যেরকম ছোট টুথপেস্ট, ছোট চিপস, ছোট পানির বোতল ইত্যাদি। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন এই ছোট প্যাকেট কেনার ফলে আমাদের পরিবেশের কত পরিমাণ ক্ষতি হচ্ছে? এখন প্রশ্ন হলো, ছোট প্যাকেট কিনলে সমস্যা কি? সমস্যা হলো, ছোট প্যাকেট তৈরিতে বড় প্যাকেটের তুলনায় অনেক বেশি প্লাস্টিকের ব্যবহার হয়, যেটা আমাদের প্রজন্মের জন্যে, আমাদের পৃথিবীর জন্যে, আমাদের পুরো ইউনিভার্সের জন্যে অনেক অনেক ক্ষতিকর একটা দিক। কারণ যত বেশি প্লাস্টিক কোম্পানি ব্যবহার করবে, তত বেশি প্লাস্টিক আমাদের পৃথিবীতে নষ্ট হবে আর আমাদের পৃথিবী তত খারাপ হতে থাকবে। তাছাড়া বড় প্যাকেট কিনলে খরচও কম হয়, কারণ বড় প্যাকেটে সবসময় বস্তুর পরিমাণটা বেশিই থাকে। যেসব জিনিস আমরা নিয়মিত ব্যবহার করি, যেরকম আটা, চিনি, ডাল, লবণ ইত্যাদি, এই প্রোডাক্টগুলোর আমরা তো বড় প্যাকেটে কিনতে পারি। বড় প্যাকেট যদি আমরা কিনি, তাহলে আমাদের পরিবেশও অল্প রক্ষা পাবে এবং আমাদের পয়সাও অল্প রক্ষা পাবে। এখন সমস্যা হলো, যদি আমরা বড় প্যাকেট কিনি, তাহলে প্যাকেটের ভিতরে পরিমাণটা বেশি থাকবে। যেরকম আমরা যদি আটা কিনি, তাহলে আটার পরিমাণটা নর্মালি বড় প্যাকেটে বেশি থাকবে। এখন যদি ওই প্যাকেটটা আমরা ওইরকমভাবে রেখে দিই, তাহলে তো আটাটা নষ্ট হয়ে যেতে পারে। এখন কি করার? এই সমস্যাটার সমাধান আমরা করতে পারি এয়ার টাইট ক্লিপ ব্যবহার করে। এই ক্লিপ দিয়ে প্যাকেটটাকে ভালোভাবে বন্ধ রাখা যায়, যা ভিতরের জিনিসটাকে নষ্ট হওয়া থেকে রক্ষা প্রদান করে। এই ক্লিপগুলো প্লাস্টিকের হলেও এগুলো বারবার ব্যবহার করা যায়, ফলে নতুন প্লাস্টিক আমাদের ব্যবহার করতে হয় না এবং কিছু প্লাস্টিক ব্যবহার করা থেকে আমরা আমাদের পৃথিবীকে রক্ষা করতে পারি। আরও একটি বড় ভুল হলো, আমরা যখন কোনো একটা চিপসের প্যাকেট অথবা যে কোনো একটা প্যাকেট যখন আমরা ছিঁড়ি, তখন ওই প্যাকেটটাকে ছিঁড়ে টুকরা করে, ছোট একটা অংশ টুকরা করে আমরা ফেলে দিই। এইটা অনেক বড় একটা প্রবলেম আমাদের সমাজের জন্য। এখন আমরা দেখি যে যেই প্লাস্টিকগুলো আমাদের প্রয়োজন পড়ে না, যেই প্লাস্টিকগুলো আমরা ফেলে দিই, ওই প্লাস্টিকগুলো রিসাইকেল করে। তার জন্য অনেকেই এই প্লাস্টিকগুলো সংগ্রহ করে রিসাইকেলের জন্য পাঠিয়ে দেয়, কিন্তু ওই যে ছোট টুকরাটাকে কেউ গুরুত্ব দেয় না, আর ওই ছোট টুকরাটাকে রিসাইকেলের জন্য পাঠানো হয় না, যার ফলে এই ছোট টুকরাগুলো ময়লা হয়ে খাদ্য বা পরিবেশের সঙ্গে মিশে যায়, যা পাখি বা প্রাণী ভুল করে খেয়ে ফেলে। পর এই পাখি আর প্রাণীর জীবন মৃত্যুর হুমকিতে চলে আসে।
আমাদের এই ছোট্ট ভুলের কারণে তাদের জীবন হুমকির মুখে পড়ে। আমাদের চারিদিকে যে জীবজন্তুগুলো থাকে, এদের যদি আমরা এইভাবে ক্ষতি করতে থাকি, তাহলে একটা সময় গিয়ে হয়তো আমরা এদেরকে হারিয়ে ফেলবো। তো এর সমাধান কি? এর সমাধান হলো প্লাস্টিক খোলার সময় এমনভাবে ছিঁড়ুন যাতে ছোট টুকরা পড়ে না যায়। যদি টুকরা হয়েও যায়, সেটিকে বড় অংশের সঙ্গে রেখে দিন। এভাবেই আমরা ছোট ছোট পদক্ষেপ নিয়ে পরিবেশকে সুরক্ষা দিতে পারি। শেষে আর একটা ভুলের কথা আমি বলবো, যেই ভুলটা আমরা অনেকেই করে ফেলি, তা হলো আমরা সব সময় আমরা 10 টাকা 20 টাকা দিয়ে আমরা পানির বোতল কিনে খাই। এইটাই আমাদের সব থেকে বেশি ভুল বলে আমি মনে করি, কারণ আমরা এক বোতল পানি খেয়ে ওই পানির বোতলটাই আমরা সবসময় ফেলে দিই। আমরা যদি কোথাও যাই, যেরকম কোনো খাবার যাই, হোটেলে যাই, রেস্টুরেন্টে যাই, পিকনিকে যাই, আমরা পানির বোতল কিনে খাই, কিনে খাওয়ার পর সেটা ফেলে দিই। এখন এই পানির বোতলটাকে আমরা যদি না কিনি, আমাদের যদি একটা এরকম কোনো বোতল থাকে, পার্মানেন্ট বোতল, যেই বোতলটাকে আমরা রিইউজ করতে পারি, তাহলে কতই ভালো হয়। সাধারণত আমরা এক বছরে মিনিমাম 1000 টাকার বেশি পানি আমরা কিনি। এই 1000 টাকার পানি যদি আমরা বোতলটা না কিনে আমরা যদি 200-300 টাকা দিয়ে ভালো স্টিলের অথবা আজকাল বাঁশের অনেক ধরনের বোতল পাওয়া যায়, যদি ওইগুলো আমরা কিনে ব্যবহার করি, তাহলে আমাদের পরিবেশকে আমরা অনেক অনেক পরিমাণ ভালো রাখতে পারি। এই বিষয়গুলো আমরা মাথায় রাখলে পরিবেশের উপর আমাদের নেতিবাচক প্রভাব অনেকটাই কমানো সম্ভব। তাই আসুন আমরা একটু সচেতন হই এবং পরিবেশকে ভালো রাখতে ভূমিকা রাখি। তো আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।